নাও।
হ্যালো বন্ধুরা, তোমাদের তো আগে দেখিয়েছিলাম যে এই যেখানে কচু রয়েছি, সে ভিডিওতে তোমাদের দেখাইছি।
হ্যাঁ, দান করতে পারো, তোমার দান আছে, তুমি দান করে খাও।
দেখিয়ে এবার দেখো দুটো জন্য কচু রয়েছিলাম, কি রোদ্দুরে ছেড়েছিল।
মজুরির দাম নেই, টাকা লাগাতে জানে না, মজুরি করে
দেখো সেই কচু গাছ আজ কত বড় হয়ে গেছে। দেখো কচুর ফুল হয়েছে, সেই গাছে ফুল তুলছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো কচু ফুল কিভাবে হয়েছে। দেখো এই দেখো, এই দেখো কচুর ফুল কিভাবে হয়েছে, দেখো কত ফুল হবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা ফুল দেখতে থাকো, কত বড় বড় কচু গাছ। দেখো কতটা ফুল হয়, তোমরা দেখতে থাকো। কতটা ফুল হয় বন্ধুরা, তোমরা দেখতে থাকো,
কিছু বলে না, কীভাবে বলতে পারবে সব, কীভাবে বলে দিলে
তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি ফুল তুলছি, প্রত্যেকটা লাইনে যেতে হবে। যে দেখো ফুল তুলছি।
তোমরা আমার খেতে না, তোমরা আমার খেতে না।